জয় শ্রীরাম, হর হর মহাদেব, হর হর মহাদেব।
Hello everyone, welcome to my channel. আমি বৃষ্টি, তোমরা দেখছো UBA FAMILY Volg। তোমরা সবাই কেমন আছো জানিও, আমরা সবাই খুব ভালো আছি। আমাদের একটা নতুন ব্লগে তোমাদের welcome আর অনেক অনেক ভালোবাসা। আজকে হচ্ছে রামনবমী, রবিবার। তো চলো আজকের ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। সবাইকে জানাই রামনবমীর অনেক অনেক শুভেচ্ছা। সকালবেলা ঘুম থেকে উঠে দেখো চিনি দিকে বই পড়ছে এখন। আর আমি হচ্ছে এখন যাবো হচ্ছে নিচে রান্নাবান্না করতে। আর আজকে কিন্তু আমি পুজো করব। তো কালকেও কিন্তু পুজো করেছিলাম, কালকে হচ্ছে শনিবার ছিল, বারের পুজো করেছিলাম, তো সেটা তোমার সাথে শেয়ার করা হয়নি। তো আজকেও দেখো রামনবমী, হনুমান পুজো হবে আমাদের হনুমান মন্দিরে, তো সেখানে যাবো কিন্তু পুজো করতে। তো চিনিকে আমি এখন ঘুম থেকে ওঠাবো, একটু ঘুম থেকে তো উঠে গেছে, একটু বই পড়ে নিয়েছে। তারপরে এখন হচ্ছে চিনি কি করবে, খাবে, তাই তো? হ্যাঁ, ব্রাশ করে তারপরে খাবে। তো চলো আজকে ব্লগটা দেখতে থাকো। এই যে বিছানা বিছানা এখন তুলে ফেলবো। চিনির পাপা হচ্ছে কালেকশানে চলে গেছে, এখন চিনি কিন্তু ঘুম থেকে উঠে পড়েছে। তো চলো আজকে ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
আজকে যেহেতু রামনবমী, ওর জন্য কিন্তু বাড়িতে নিরামিষ রান্নাই করছি। আর যেহেতু হচ্ছে আজকে কিন্তু পুজো করব, ওর জন্য আমি আর তোমার দাদা ভাই, তো সেজন্য মা আর বাবার জন্য কিন্তু রান্নাটা করছি। আর এদিকে দেখো ডাল করেছি, চাল কুমড়ো দিয়ে মুগ ডাল ভাজা, আর করেছিলাম আলু ভাজা। আর এদিকে দেখো মা কিন্তু ছোটো ছোটো আমগুলো কিন্তু ছোটো ছোটো করে কেটে এগুলো কিন্তু আম ফলসি দেবে, ওর জন্য কিন্তু কাটছে। তো চলো রান্না বান্না সেরে নিই। তো এই দেখো রান্না বান্না সেরে কিন্তু স্নান টান একদম কমপ্লিট করে কিন্তু দেখো রেডি হেডি হয়ে গেছি আমি, তোমার দাদাভাই আর চিনি। এখন কিন্তু আমরা যাবো হচ্ছে মন্দিরে। এখন ওই 3টে 3:30 মতন কিন্তু বাজে। আর আজ
পুজো দিতে, তাই বাবা? বাই বাই করো
বলো জয় শ্রীরাম।
বলো। চিনি, তুমি কাকে নিয়ে যাচ্ছ? কাকে? ভাইকে নিয়ে যাচ্ছ কোলে করে? দেখো সাবধানে চলো।
এই যে দেখো আমরা কিন্তু বেরিয়ে পড়েছিলাম। আর এই যে দেখো চিনির হচ্ছে চিনির এই ছোট্ট ভাইকে নিয়ে যাবে, ওই ভাইকে ছাড়া কিন্তু যাবে না, ওই জন্য দেখো ওকে নিয়ে যেতে হবে। ওই জন্য দেখো কোলে করে কিন্তু নিয়ে বাইরে দেখে দাঁড়িয়ে রয়েছে। তা চলো এখন হচ্ছে আমরা চলে যাবো হনুমান মন্দিরে। আর এই যে দেখো রাস্তার পাশ দিয়ে কিন্তু কি সুন্দর লাইটিংগুলো লাগছে, লাইটিং বোর্ডগুলো যেগুলো ওগুলো খুব সুন্দর করে কিন্তু লাগিয়ে দিয়েছে। আর রাত্রেবেলা জ্বললে কিন্তু খুবই ভালো লাগবে দেখতে। তো চলো এখন মন্দিরে যাচ্ছি। আর মন্দিরে এসে দেখলাম এখনও কিন্তু এই যে দেখো পর্দা এখনও কিন্তু খোলেনি। আসলে ভেতরে মানে পুজো টুজো হচ্ছে, আর বাইরে এসে কিন্তু বাইরে কিন্তু সব নাম ঠাম করছে। আমি ঠিক জানি না হনুমান মন্দিরের মানে পুজোর নিয়মটা কখনো না করা হয়নি। আর আমাদের বাপের বাড়ির ওখানে না হনুমান মন্দির ছিল না, এই শ্বশুরবাড়িতে এসেই আর কি হনুমান মন্দির দেখছি। আর সেই হিসেবে না মানে কোনো কিছুই জানি না কীভাবে পুজো করতে হয় না করতে হয়। এবছর কিন্তু আমি আর তোমার দাদাভাই কিন্তু প্রথমবার পুজো করছি। তোমার দাদাভাই অবশ্য আগে অনেকবার করেছে, কিন্তু আমার প্রথমবার এবার পুজো। তো এই যে দেখো এখন কিন্তু জানো তো কী হচ্ছে, এখন ওই যে যজ্ঞ হচ্ছে, তো সেই যজ্ঞতেই কিন্তু সবাই আর কি কাঠ কুটো এসব আর কি দিচ্ছিলো। তো অনেক কিছু মিক্স করা ছিল, ছোটো ছোটো কাঠের টুকরো, চাল, এইসব অনেক কিছু কিন্তু দেয়া ছিল। সেগুলো নিয়ে পাঁচবার আর কি ওই হোম যেখানে হচ্ছে ওখানে আর কি দিতে হবে। আর না তিনটে আঙুল দিয়ে নাকি দিতে হয়, সেটা তো আমি জানি না, আমি তো সব আঙুলগুলো দিয়ে যেরকম করে দেয় সেরকম করে দিয়েছি। তো সেটাতে আমি খুব বড় ভুল করে ফেলেছিলাম। তারপরে যে হচ্ছে সব কিছু বলছিলো, সে আবার বললো ঠিক আছে তুমি আবার প্রথম থেকে পুজো করো, তারপরে আবার দিলাম, তারপরে ঠিক হলো আর কি। আর এই দেখেছো কত লোক কিন্তু সবাই হচ্ছে সব 5-6 জন করে আর কি একসাথে দিচ্ছে। এখন এই যে আমি আর দিদি কিন্তু এখন দিতে যাচ্ছি। জানো তো এখনও কিন্তু আমাদের পুজো হয়নি। আমি ভেবেছিলাম কি তাড়াতাড়ি হয়তো হয়ে যাবে 4টের সময়, কিন্তু এবছর না একটু আলাদা হয়েছে। আর যে যজ্ঞ হওয়ার পরে এই যে সবাই মিলে এখন রেলিংয়ে বেরাবে, তারপরে কিন্তু সন্ধ্যে 7টার সময় অঞ্জলি হবে, তারপরে আর কি পুজো কমপ্লিট হবে। তো এই যে দেখো এখন কিন্তু আমরা রেলিংয়ে বেরিয়ে পড়েছি সবাই।
দেখতে পেয়েছো কত ভক্তরা কিন্তু বেরিয়েছে হনুমানজির এই রেলিংয়ে। তো এই যে আমি আর চিনি কিন্তু দেখতে পাচ্ছ, চিনি মিষ্টি সবাই কিন্তু যাচ্ছে, আর চিনি তো নাচতে নাচতে যাচ্ছে। প্রথমে না চিনি এই যে জয় শ্রীরাম লেখা, তো সেটা কিন্তু মাথায় বাঁধতে চায়নি, দেখেছে সবাই বাঁধছে, সেই কিন্তু ও বেঁধেছে। তো চলো তারপরে হচ্ছে চিনিকে চিনি হচ্ছে মায়ের কাছে দিয়ে তারপরে কিন্তু এই যে আমি আর মিষ্টি এখন যাচ্ছি। আসলে প্রচণ্ড পরিমাণে গরম পড়েছিল আর এত লোক না, প্রচণ্ড পরিমাণে গরম লাগছিল, পাচ্ছিলাম না চিনিকে নিয়ে হাঁটতে। আমার তো এত পরিমাণে হেঁটেছি না, অনেক টাইম না তো ঘুরেছিল, হাঁটতে হাঁটতে আমার পায়ে রীতিমতো ফুসকা পড়ে গেছে, কিছু করার নেই, তো তাও হাঁটতে হবে। তো অবশ্য তোমার দাদাভাই ছিল, কিন্তু যখন তোমার দাদাভাইকে দরকার তখন আমি আর খুঁজে পাইনি, জানো তো। মানে এখন কিন্তু এদিক ওদিক বেশ রয়েছে, একটু একটু ভিডিও করে দিচ্ছে আমাকে।
যখন আর কি হাঁটতে হাঁটতে পায়ে ফোসকা পড়ে গেছে তখন আর পাইনি, জানো তো। আর এই যে দেখতে পাচ্ছ মানে অনেক ভক্তরা কিন্তু, আর খুবই মজা হয়েছিল। তো।
ওমা কি মা, ওমা কি ওটা? হনুমান। হ্যাঁ, নাচ করো, নাচ করো মা, নাচ করো, নাচ করছিলে, করো করো, হ্যাঁ হ্যাঁ,
তাই সকল নাগরিক বৃন্দদের বলা হচ্ছে, সকল সনাতনী হিন্দু ধর্ম ধর্মীয়দের বলা হচ্ছে, আপনারা আজকের এই শোভাযাত্রায় অংশগ্রহণ করুন এবং আশীর্বাদ করুন।
করো করো, নাচ করো।
আমরা।
দেখতে পেয়েছো হনুমানজি কিন্তু এদিক ওদিক লাফিয়ে লাফিয়ে কিন্তু যাচ্ছে, আর এই যে এখন টোটোর ওপরে উঠে পড়েছে। তো যাই হোক, তারপরে দেখলাম মন্দিরের সামনে গিয়ে দেখলাম কিন্তু এখানে অঞ্জলি শুরু হয়ে গেছে, আর এখানে অনেক লোক কিন্তু ওইদিকে একবার অঞ্জলি হচ্ছে, আমরা একটু ফাঁকা হয়েছে, তারপরে কিন্তু অঞ্জলি দিয়েছি। যেহেতু তোমার দাদাভাই অঞ্জলি দেবে, ওর জন্য অত ভিড়ের মধ্যে যেতে পারবে না বলে আমি আর তোমার দাদাভাই কিন্তু এই যে দেখতে পাচ্ছ এখানে বসেছিলাম, দেখছিলাম সব লোকজন আসছিল। তো চলো তারপরে হচ্ছে আমরা কিন্তু অঞ্জলি টঞ্জলি দিয়ে কিন্তু তারপরে কোথায় চলে এসেছিলাম, যেহেতু খুব খিদে পেয়ে গেছিলো, অঞ্জলি টঞ্জলি দিয়ে তারপরে কিন্তু চলে এলাম কিন্তু ঢাকেশ্বরী মিষ্টির দোকানে। আর এই যে দেখো একটু জল নিয়ে নিয়েছিলাম, এক বোতল জল টল খেয়ে কিন্তু এই যে একটু হচ্ছে ভেজিটেবল চপ আর হচ্ছে নিয়ে নিয়েছিলাম কিন্তু বেগুনি, তার সাথে একটু চাটনিও দিয়েছিল টক মিষ্টি ঝাল। তারপরে এদিকে দেখো গরম গরম কিন্তু মিষ্টি নিয়ে নিয়েছিলাম, তো সেটা এখন খেয়ে নিচ্ছে। আর যা গরম ছিল না বুঝতে পারিনি, তুলে নিয়ে মুখে যেই দিয়েছি সেই তার মুখে রাখতে পারছিলাম না, জানো তো, মুখ থেকে আমাকে বের করতে আর পারিনি লোকের সামনে, ও আস্তে আস্তে গিলে খেয়ে নিয়েছে আর কি, আর জিভ পুড়ে গেছিলো। তারপরে যে দেখো তোমার দাদা ভাই খাচ্ছে, আর খুবই নরম ছিল কিন্তু জানোই যে গরম গরম মিষ্টি একটু খুব নরম হয়, একদম নরম তুলতুলে ছিল। তো তারপরে দেখো হচ্ছে মিষ্টি টিষ্টি খেয়ে ঠেয়ে কিন্তু আমরা বাড়ি চলে এসেছিলাম। বাড়িতে এসে দেখলাম দাদা হচ্ছে প্রসাদ নিয়ে চলে এসেছে। তো আমাদের প্রসাদটা এখন আনা হয়নি, তোমার দাদাভাই আনবে। আর এই যে দেখো দাদা হচ্ছে অনেক বড় একটা লাড্ডু দিয়েছিল, সেটাই দেখো দাদা দিতে এসেছিলো প্রসাদ। তো চলো প্রসাদ টসাদ খেয়ে নিই। আর আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আজকে ভিডিওটি এই পর্যন্ত, টাটা, বাই, গুড নাইট, জয় শ্রীরাম।